গাভীর মুখে দিলে ঘাস, দুধ পাবেন বারো মাস। সম্মানিত খামারি ভাই, আসসালামু আলাইকুম। এগুলো হলো স্মার্ট নেপিয়ার হাইব্রিড ঘাস। দেখুন, দুপাশে শুধু পাতা, ডাটা কম, প্রচুর ফলন হয়েছে। আমার এই জমিতে কিন্তু প্রথমবার লাগানো হয়েছে, প্রথমবারে এই মাশাআল্লাহ এক এক সোপে দেখুন কতগুলি ঘাস উৎপাদিত হচ্ছে। বাম্পার ফলনশীল একটি ঘাস এই স্মার্ট নেপিয়ার আমরা জমিতে রোপণ করেছি। মাশাআল্লাহ, গতকাল রাত্রে বৃষ্টি হয়েছে, যে সেকসেকানি পানি আছে, অসুবিধা নেই, পানি শুকিয়ে গেলে কোনো সমস্যা হবে না, পানি নেমে যাবে। তো চাইলে চাষ করতে পারেন এই ঘাস। আমাদের কাছে এই ঘাসের হাই কোয়ালিটি কাটিং আছে। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি করছি। দেখুন একটা সোপের কোয়ালিটি দেখুন, প্রচুর ফলন হয়। এই ঘাসের উচ্চতা যদি একটু কম হয় কিন্তু প্রচুর ফলন হয়, ফলনে পুষিয়ে যায়। আর প্রচুর প্রচুর পরিমাণে পুষ্টিগুণ আছে। এই ঘাসটি গবাদি পশুকে খাওয়ালে গবাদি পশু সুস্থ সবল এবং মোটা তাজা হয় এবং গাভীকে খাওয়ালে দুধ বাড়ে। আর সবচেয়ে মজার বিষয় হলো যে ছাগল অন্যান্য ঘাস অপছন্দ করলেও এই স্মার্ট নেপিয়ার হাইব্রিড ঘাস খুবই পছন্দ করে, নরম হওয়ার কারণে, কারণ এই ঘাসের পাতা বেশি, ডাটা কম। দেখুন প্রচুর ফলন হয় এই ঘাসের, সবুজ ঘাস। চাইলে চাষ করতে পারেন। আমাদের কাছে সংগ্রহ, আমাদের সঙ্গে যোগাযোগ করে কাটিং সংগ্রহ করুন। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি করছি। এগুলো হলো স্মার্ট নেপিয়ার হাইব্রিড ঘাস। কাটিং পেতে হলে দ্রুত যোগাযোগ করুন। আমাদের লোকেশন নাটোর জেলা, গুরুদাসপুর উপজেলা।